প্রতি বছর জোয়ারের পানিতে দ্বীপ অঞ্চলের মানুষগুলোর ভাগ্যের পরিণতি নদীর গর্ভে বিলীন হয়ে যায়। বসত ভিটার শেষ সম্বলটুকু হারিয়ে এখন পথে বসেছে কক্সবাজারের কুতুবদিয়ার সাগরপাড়ের হাজার হাজার মানুষ। কুতুবদিয়া ঘুরে আরও জানাচ্ছেন সহকর্মী Chowdhury Amran.
অমাবস্যা জোয়ারের তাণ্ডবে শেষ সম্বল হারিয়ে নিঃস্ব কক্সবাজার কুতুবদিয়া সাগরপাড়ের মানুষ। এতেই উপজেলার ছয়টি ইউনিয়নের প্রায় কয়েক শতাধিক পরিবার তাদের মাথা গোঁজার ঠাঁইটুকু হারিয়েছে। এই বাসিন্দারা এখন আর কারো সান্ত্বনার বাণী শুনতে চান না, তারা শুধু সাগর আর আগ্রাসন থেকে বাঁচতে চান। প্রতিনিয়তই মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে অসহায় মানুষগুলার একটি দাবি, টেকসই বেড়িবাঁধ আর নিরাপদ বাসস্থান।
আর ওরা আসলেন না একটু ভাবে এরা আছে বাজে হস্ত তিন মত আছে তিন হস্ত এই পর্যন্ত আজুদ্ধ হস্ত মাঝে আজুদ্ধ হস্ত ঘর দুয়ার ভাই হুড়ি ডেক করে হস্ত দিন আছে বে নবী।
হাড়ো হাড়ো একেন ওই হয়। বাগে জিনিসটা তার মাই ভাই তো লয়ারে আর গো মাই আছে মাই ভাই তো লয় ডেক করা লয়ার তো ইয়ে সব।
তাই নিয়ে যাম, বসে করে নিয়ে যাম, যাইম হরে না হদে জনা ঘর ঘর নগলি এই চারি বাঙের দিকে অবস্থা চারি।
আর হাতানে নাতানে বাতাসে নেই আর ফাটা বান্না ভাই আর ওই সুতুরির সাথে আগে কেউ না দেখি বাদ খাই ভোসার কাছে কেউ না করে সারাদিন কে।
আগামী পূর্ণিমার আগে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ দ্রুত কোনো ব্যবস্থা না নিলেই আরও তিরিশ চল্লিশটি বসতবাড়ি বিলীন হওয়ার আশঙ্কা রয়েছে। তাই দ্রুত সমস্যা সমাধান জরুরি।
রক্ষার জন্য ইমার্জেন্সিতে আমাকে কিছু আমার আমার এলাকায় কিছু জিও ব্যাগ দেন। উনি আমাকে বলে যে অফিসে জিও ব্যাগ নাই, আমাদের এখানে জিও ব্যাগের কোনো অফিসেই নাই আর কি। তো আমি অনেকে বলছি, তারপর আপনি চাইলে হয়তো একটু ইয়া করেন, হেল্প করেন, অন্তত কিভাবে ব্যবস্থা করা যায় একটু করেন আমার জন্য কিছু জিও ব্যাগ।
শুধু আশ্বাসের বাণী নয়, জীবন রক্ষার জন্য বাস্তব পদক্ষেপ চান কুতুবদিয়াবাসী। Chowdhury Amran, Bangla টিভি, Chattogram.